আখাউড়া থেকে চেকপোস্ট যাওয়ার উদ্দেশ্যে। তো এই রাস্তাটা অনেক দিন আগেই করা হয়েছে, তারপরে কোনো কাজও করা হয় নাই। দেখেন রাস্তাটার কাজ কত নিখুঁতভাবে, কত শক্ত করে করা হয়েছে, এখন পর্যন্ত কোনো জায়গাতে মানে ভাঙে নাই। আর কসবার থেকে গোপীনাথপুর পর্যন্ত এই রাস্তাটাতে তো এমন কোনো একটা জায়গা নাই যে ওই জায়গায় গর্ত নাই। মানে প্রতিটা কাকে কাকে গোপীনাথপুর থেকে কসবা এই রাস্তাটাতে শুধু গর্ত আর গর্ত। কেন এই রাস্তাটা ভাঙতে পারে না? এটাতে তো অনেক বড় বড় গাড়ি চলে। সবটাই বাটপারি, কিছু বাটপার সাটপার কন্ট্রাক্টর আছে, একটা কাজ করে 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 মানুষের ভোগান্তির মধ্যে ফেলা, আধা মাদা লেপ সেপ দেয়, দিয়ে দিয়ে তারপরে চলে জায়গা। আর বছর দেড় বছর পরে এই রাস্তা শুরু হয় ভাঙা। কেন এই রাস্তাটা তো অনেক বড় বড় গাড়ি চলে, ডিস্ট্রিক্ট ট্রাক চলে, এই রাস্তাটা ভাঙতে পারে না? কিছু টাকা লাভের লেগে যেমনে মন চায় তেমনি রাস্তাটা করে ফেলায় থুয়ে যায়। তো ঠিক বিদেশ জানে না দালালরা, ওই দালালরার মতো আর কি। হ্যাঁ 20,000 টাকা লেগে আপনার 4 লাখ টাকা 5 লাখ টাকা নষ্ট করে দিব। হ্যাঁ শুধু 20,000 টাকা লাভ করবে। এই জন্য দালাল যেরকম 20-50 হাজার টাকার জন্য আপনার 5-6 লাখ টাকা মেরে দেয়, মানে কার হাতে নিয়ে দিছে টাকাটা সে নিজেও জানে না। সে 50,000 টাকা রেখে দিচ্ছে ওখান থেকে ঠিকই নিয়ে মরুভূমির মধ্যে এড়িয়ে হাতে বুড়ি হাতে নিয়ে ফালাইব, ফালাই সেটা তারপরে কবো যে হ্যাঁ কাজ করেন না, এই করেন না, এই করেন না, বিভিন্ন ধরনের। আয়া বললাম চেকপোস্ট বাজারে, যে দেখতে পাচ্ছেন আগের মতো আর গাড়ির কোনো ভিড় নাই, খুবই কম গাড়ি। মনে হয় ইন্ডিয়ার থেকে মানুষ কম আসে, বাংলাদেশের থেকে আসা যাওয়াটা খুবই কম। আমরা চাই ইন্ডিয়া থেকে মানুষ আসুক, বাংলাদেশ থেকে মানুষ ইন্ডিয়া যাক, কিন্তু কিছু কিছু দালাল আছে, ফালতু লোক আছে, এই লোকদের জন্য বাংলাদেশ ইন্ডিয়া খারাপ সম্পর্ক হয়ে যায়।